নমস্কার, কেমন আছেন সবাই? তো আমি সহেলি আবার চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজ যেদিনের ব্লগটা শেয়ার করছি ওই দিনটি ছিল এক বিশেষ দিন। এই দিনটি ছিল 12 জানুয়ারি, মানে আমাদের Swami Vivekananda's birthday, আর তার উপরে বারটা ছিল রবিবার। তো যেহেতু রবিবার, আমাদের সবারই সকাল সকাল উঠতে একটু দেরি হয়েছে। আর এখন প্রায় ঘড়িতে 10টা মতো বেজে গেছে। আর দেখুন বাইরের ওয়েদারটাও খুব একটা ভালো নয়। কাল রাতে আবার স্নোফল হয়েছে, আর আজকে একটু ক্লাউডি ক্লাউডি আছে। আর আমি একটু এলাম রান্নাঘরে, ওদের জন্য একটু মাখানা রোস্ট করছি। না, এটা অবশ্য আজকে ওদের ব্রেকফাস্টের খাবার নয়। ব্রেকফাস্টে আজকে ওদের একটু সিদ্ধ ভাত খাইয়ে নিয়েছি। ওদের ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার পরেই আজকে ব্লগটা শুরু করতে পেরেছি। এই দেখুন, এই দুজনই রান্নাঘরে ঘোরাঘুরি করে। যখনই আমরা রান্নাঘরে কাজ করি তখন এই দুজন রান্নাঘরেই চলে আসে। আসলে আমরা আজকে একটু বেরোবো, দুপুরে আমরা ওখানেই খাবো, তাই রান্না বান্না করার ঝামেলা নেই। আর এই মাখানাগুলো রোস্ট করছি, ওদের জন্য একটু নিয়ে যাব। আর এই সামনের ওই বাচ্চাটাকে দেখুন কি সুন্দর স্নোতে খেলছে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হলো Vivekananda Vedanta Society of Chicago. তো আপনারা সবাই জানেন এই শিকাগোতেই স্বামী বিবেকানন্দ শুধু একটা স্পিচ দিয়ে সবার মন জয় করেছিলেন। তো আজ আমরা যখন জানতে পারলাম যে এখানে স্বামী বিবেকানন্দ বেদান্ত সোসাইটি বলে একটা সোসাইটি আছে, যেখানে Swami Vivekananda's birthday তে একটা প্রোগ্রাম হচ্ছে, তখন ঠিক করলাম যে ওখান থেকে একবার ঘুরে আসা যাক। তো সেই কারণে এই যে দেখুন, গল্প করতে করতে আমি রেডিই হয়ে গেছি। আর এই টুকুস আর টিনটিনকেও আগেই রেডি করে দিয়েছি। তো এখন প্রায় 11:30টার মতো বেজে গেছে। যদিও আর একটু আগে বেরোতে হতো, কারণ প্রোগ্রামটাও 11:30টা থেকেই শুরু হচ্ছে, কিন্তু টুকুস টিনটিনকে নিয়ে কিছুতেই তাড়াতাড়ি বেরোনো পসিবল হয় না। যাই হোক, তো আমরা এবার রওনা দিই, আর রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে একটু গল্পও করব। তো আমরা অলরেডি বেরিয়ে এসেছি, আর দেখুন চারদিকটা কীভাবে বরফে ঢেকে আছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে আমার। যদিও এখানকার দৈনন্দিন জীবন, লোকজনের কাজকর্ম সবই অসুবিধা হয় এইভাবে বরফ পড়ে থাকলে, কিন্তু তবুও আমার দেখতে বেশ ভালোই লাগে। তো এই বেদান্ত সোসাইটিটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, প্রায় ঘন্টাখানিকের মতো রাস্তা। আর আমরা গল্প করতে করতে প্রায় অনেকটাই চলে এসেছি। এখানে আমরা এর আগেও একবার এসেছিলাম, আর সেটা ছিল দুর্গাপূজার সময়। এখানে এসে দেখেছিলাম যে দুর্গাপূজাতেও ওনারা কোনো মূর্তি পুজো করেন না, দুর্গা ঠাকুরের একটা বড় ফ্রেম ছিল আর ওটাই পুজো হচ্ছিল। এ দেখুন, গল্প করতে করতে আমরা পৌঁছেও গেছি। আর এই দিকটাতে মনে হচ্ছে স্নোফলটা একটু বেশিই হয়েছে। যদিও আজকের ওয়েদারটা একদমই খারাপ, একদম ক্লাউডি স্যাঁতস্যাঁতে ওয়েদার। আমার আবার এ ধরনের ওয়েদার একদমই পছন্দ নয়, বাট এরকম ওয়েদারেও যখন এভাবে স্নো থাকে আমার বেশ ভালোই লাগে।
তো এই যে আমরা পার্কিংয়ে অলরেডি চলে এসেছি, পার্কিংয়ে গাড়ি রেখে এবার নেমে পড়েছি। এই দেখুন এই বুড়োটাকে।
এখানে আমরা বিবেকানন্দের বার্থডে সেলিব্রেশন করতে এসেছি, আর আমি এসেছি ফ্রক সেজে, দেখেছো? আমি এসেছি ফ্রক সেজে। কত বরফ পড়েছে দেখো শুধু। আর এই বুড়িটাকে দেখো।
যাই হোক, আমরা এবার গাড়ি থেকে নেমেই পড়েছি, এবার আস্তে আস্তে ভেতরে ঢুকি। আর চলুন আপনাদেরকেও দেখাই এখানে বিবেকানন্দের বার্থডে কীভাবে সেলিব্রেট করা হয়। এ দেখুন চলে এসেছি আমরা ভেতরে, আর নিচে দেখছি একদম ফাঁকা, কেউ কোথাও সেরকম নেই। আসলে প্রোগ্রামটা উপরে হচ্ছে। আর এই দেখুন এখানে এরকম একটা জায়গা থাকে যেখানে আপনি জ্যাকেটগুলো খুলে রাখতে পারেন। এখানে যেহেতু বাইরে খুব ঠান্ডা থাকে আর ভিতরে হিটার চলার জন্য সেভাবে কোনো ঠান্ডা ফিলই হয় না, তাই এখানকার সমস্ত জায়গাতেই এইভাবে একটা জায়গা করা থাকে যেখানে মানুষজন এসে তাদের মোটা মোটা জ্যাকেটগুলো খুলে রাখতে পারে। ওই মোটা জ্যাকেট পরে যদি আপনি ভেতরে ঘোরেন তাহলে আপনার গরম লাগবে। এই দেখুন এখানেই হচ্ছে আসলে প্রোগ্রামটা। তো আমাদের যেহেতু আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই শুরুর দিকের প্রোগ্রামটা তো আর দেখতে পেলাম না। এসে যেটা দেখলাম একটা প্রেয়ার চলছিল, যেটা এখন শেষই হয়ে গেছে, আর এখন শুরু হয়েছে আরতি। আরতি শেষ হওয়ার পরে আমরা সবাই যাচ্ছিলাম বিবেকানন্দের ফটোর সামনে ফুল দিয়ে ওনাকে প্রণাম করতে। আর এই যে বাচ্চাগুলোকে দেখছেন, এরা তো কোনো কথাই শুনছে না, এত ছোট বলে ওরা কিছু বুঝতেও পারছে না, ওরা তার নিজেদের মতো খেলায় ব্যস্ত। তো এই যে এখানে এসে আমরা সবাই ওনাকে ফুল দিয়ে প্রণাম করলাম, আর তারপর ওখানে যে মহারাজরা থাকেন ওনাদেরও আশীর্বাদ নিলাম। এইভাবেই প্রোগ্রামটা শেষ হলো। সব মিলে বেশ ভালোই লাগলো। তো প্রোগ্রামটা শেষ হওয়ার পরে আমরা ওই হল থেকে বেরিয়ে এসেছি। এবার আমরা যাব আবার নিচে। নিচে প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু তার আগে আমরা এই করিডোরটা একটু ঘুরে দেখছিলাম। এখানে স্বামী বিবেকানন্দের অনেক কাহিনী ফ্রেম করে লাগানো আছে, আর তার সাথে স্বামী বিবেকানন্দের অনেক ফটো। আর দেখুন উপর থেকে বাইকটা দেখতে কি দারুণ লাগছিল। তো যাই হোক, আমরা নিচে চলে এসেছি প্রসাদের জন্য, আর তার সাথে ছিল কিছু কেক আর মিষ্টিও। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি। আর দেখুন বাইরে ওই বরফটাতে আমার ইচ্ছা করছিল একটু বরফ নিয়ে খেলতে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, আর এবার আমরা যাব এক বন্ধুর বাড়িতে। তো যেহেতু আজ রবিবার, ওরাও আমাদের ডেকেছে একটু একসাথে বসে আড্ডা মারবো বলে। তো এই দেখুন কথা বলতে বলতে আমরা চলেও এসেছি বন্ধুর বাড়িতে। আর এই বাড়িগুলো দেখুন কি দারুণ দেখতে না? এখানেই আমাদের ওই বন্ধুটার বাড়ি। তো এই আমেরিকার এই ধরনের বাড়িগুলোকে টাউন হোম বলে। এখানে দুটো বা তিনটে বাড়ি একসাথে থাকে, যাদের একটা করে কমন দেওয়াল থাকে। আর এই দেখুন এখানে ঢুকেই টিনটিন একটা চশমা পেয়ে কি করছে।
এ বাবা দেখি এদিকে দেখি।
কি তুমি হিরো সেজেছ?
হিরো।
হিরো। তো যাই হোক, আমরা এখন এখানে একটু বসি, সবার সাথে একটু আড্ডা মারি, আর ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হবে তাড়াতাড়ি পরের আরেকটি ব্লগে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে রাখবেন। আজ তাহলে আসি। Thanks for watching, bye.